চলে আসছিলাম মার্কেটে। এই দেখো মার্কেট করে এখন বাড়িতে যাচ্ছি। ষষ্ঠীর বাজার। হ্যাঁ, নারদা বললো আমরা দুই বোনে গলাগলি ধরে বলে যাচ্ছি রাস্তা দিয়ে। এই যে কি বৃষ্টি নামবে দেখো, আকাশটা সেই মেঘলা অন্ধকার।
অন্ধকার করে ফেলছে, অন্ধকার
দেখো আমাদের ফালাকাটা একটু নেতাজি রোডটা, ফালাকাটা মার্কেটটা তোমাদেরকে দেখালাম। এই
অন্ধকার হয়ে গেছে, অন্ধকার,
অন্ধকার হয়ে গেছে। এই দেখো,
মুষলধারে বৃষ্টি আসবে।
এই যে দোকান দোকানে চলে আসলাম। হুম,
কি করবি দেখ।
আমরা তো জুতার দোকানে জুতার দোকানে ঢুকলাম, ভাবলাম একটা ফ্ল্যাট জুতা নেই, পছন্দ হইলো না অত জুতাগুলো, তার জন্য চলে আসলাম বন্ধুরা। এখন দেখো বৃষ্টির মধ্যে অন্ধকার, আমরা এবার হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো বৃষ্টির ওয়েদার, ফালাকাটাতে একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে। এই দেখো আমাদের ফালাকাটা শীতলা বাড়ি,
আমরা পয়সা
শীতলা বাড়ি মন্দির যাবে। এই দেখো আমরা আজকে চলে আসলাম শীতলা বাড়িতে, শীতলা মা। কারণ এইখানে আমরা ছোটবেলার থেকেই এখানে আসতাম। মা আগে আমদুধ দিত, আমদুধ আগে শীতলা বাড়ি মহাকাল বাড়ি দিয়ে তারপর ঘরের ঠাকুরকে দিয়ে মা আমদুধ নিত। এই দেখো মা শীতলা, এই শীতলা বাড়ি মন্দির। এই দেখো সিদ্ধিদাতা গণেশায় নমঃ। প্রথমে গণেশ ঠাকুর এখানে পুজো হয়, কারণ আমাদের এটা ভীষণ জাগ্রত মন্দির আর মানে খুব ছোটোবেলার। আর আগে যে পূজারি পূজা দিত, মানে একদম লম্বা লম্বা দাড়ি ছিল, চুল ছিল, মানে ওনার একটা পুরোহিত মানে দেখেই মানে আমাদের মন মানে খুব তৃপ্তি হতো আর কি, ভালো লাগতো। এখানে দুর্গাপূজা হয়। এই দেখো শিব পার্বতী আছে এখানে, শিব কি লক্ষ্মী নাকি?
হ্যাঁ,
এই দেখো মা, দেখেছো মা শীতলা মন্দির ফালাকাটাতে, মা কালী মা।
মা কালী।
এই দেখো চারপাশটা একটু ঘুরিয়ে দেখালাম। এই দাদারা বসে আছে। আসি আবার কবে দেখা হবে মা, তুমি যেদিন নিয়ে আসবা সেদিন তোমার সাথে আবার দেখা হবে। আমরা শীতলা বাড়ি মন্দির ঘুরলাম, এই দেখো ঘোরা হয়ে গেল। এখন আমরা বাড়ি যাচ্ছি বন্ধুরা। বৃষ্টি দেখো, বৃষ্টি, কত বৃষ্টি, বৃষ্টি। আগে আমরা ছোটবেলায় বলতাম আয় বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, তারপরে কি বলতাম বন্ধুরা। এখানেই আজকে ভিডিওটা, কারণ এরপরে অন্ধকার আর ভিডিওটা করা যাবে না। আমরা হাঁটতে হাঁটতে বাড়িতে যাচ্ছি এবার। বৃষ্টি, বৃষ্টির মধ্যে টাটা, বাই বাই।